হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু 2250টি শূন্য পদে রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফ এর তরফে কনস্টেবল এবং এসআই নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে বলেছি রেলওয়ে প্রোটেকশন ফোর্সে জারি হয়েছে কর্মী নিয়োগ, অর্থাৎ আরপিএফ railway recruitment 2024-এর যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে যেখানে কনস্টেবল এবং এসআই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং নিম্নতম শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে সেটা আমি আপনাদেরকে পরে বলছি, তার আগে এখানে আপনাদেরকে বলে দিচ্ছি যে নিয়োগকারী সংস্থা রেলওয়ে তথা রেলওয়ে প্রোটেকশন ফোর্স আরপিএফ এর তরফে নিয়োগ করা হচ্ছে এবং এখানে যে মোট শূন্য পদ রয়েছে সেটি হচ্ছে 2250টি শূন্য পদ এবং তার মধ্যে রয়েছে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর, অর্থাৎ এসআই পদে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন অথবা এখানে কিন্তু এসআই পদে নিয়োগ করা হচ্ছে। তো প্রথমত আমি আপনাদেরকে বলছি কনস্টেবল পদ নিয়ে। তো মোট কনস্টেবল পদে রয়েছে 2000টি শূন্য পদ। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কনস্টেবল পদে আবেদন করতে চান সেক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতাটির প্রয়োজন রয়েছে সেটা কিন্তু যে কোনো স্বীকৃতি বোর্ড অথবা নিম্নতম মাধ্যমিক পাশ করা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এই ক্ষেত্রে যে বয়সের সময়সীমা রয়েছে সেটা 18 থেকে 25 বছর, অর্থাৎ 18 থেকে 25 বছর যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আপনার কাছে খুব ভালো একটা সুযোগ রয়েছে। আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারেন। তো অনেকদিন পর এই কনস্টেবল পদের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অবশ্যই আবেদন করবেন। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর। তো সাব ইন্সপেক্টর পদে মোট শূন্য পদ রয়েছে 250টি এবং এই সাব ইন্সপেক্টর পদে যদি আপনারা আবেদন করতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটি যেটি প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃতি ইউনিভার্সিটি থেকে আপনাকে স্নাতক পাশ করা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। এছাড়া এখানে যে বয়সের সময়সীমা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 20 থেকে 25 বছরের মধ্যে আপনারা আবেদন জানাতে পারবেন, অর্থাৎ আপনার বয়স যদি 20 থেকে 25 বছরের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন জানাতে পারেন। এবং পাশাপাশি যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছেন আপনাদের জন্য কিন্তু একটি বয়সের ছাড় রয়েছে, যেরকম এসসি এসটি প্রার্থীদের জন্য 5 বছরের ছাড় রয়েছে এবং ওবিসি প্রার্থীদের জন্য 3 বছরের ছাড় রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা যদি এই চাকরির জন্য আবেদন করতে চান তাহলে কিন্তু আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা সরাসরি আবেদন জানাতে পারছেন। সেক্ষেত্রে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন জানাতে পারবেন। তাছাড়া এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও সেটি ওপেন করে আপনারা কিন্তু আবেদন জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। প্রথমত যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের একটি লিঙ্কে ক্লিক করতে হবে। সেই লিঙ্কে ক্লিক করার পর নিজের নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি ইত্যাদি দিয়ে কিন্তু আপনাদের একটি রেজিস্ট্রেশন করতে হবে এবং ফর্ম ফিল আপ করতে হবে। এরপর রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং একটি সিগনেচার আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে এবং সব শেষে কিন্তু সাবমিট বাটন ক্লিক করে আপনাদের আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। এবং ভিউয়ার্স, অনলাইনে আবেদন করার যে লাস্ট ডেট রয়েছে সেটা কিন্তু 31/1/2024 পর্যন্ত, অর্থাৎ এই ডেটের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন জানাতে হবে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি ওপেন করে, এবং এই অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে সম্পূর্ণ বিস্তারিত তথ্য দেখতে পারেন। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। তো এই নোটিফিকেশনের সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, তো আপনারা একটু ওপেন করে নিজেরা দেখে নেবেন। তাছাড়া অ্যাপ্লাই করতে কিংবা অন্য কোনো প্রবলেম হলে আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।